জাতীয় নির্বাচনের প্রতীক সাপলা নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা এক পক্ষ বলছে জাতীয় প্রতীক দিয়ে দলীয় রাজনীতি নয় আরেক পক্ষ পাল্টা যুক্তি ছুটছে জাতীয় ফুল যদি নয় তাহলে শীষ পাটপাতা তারকা কেমন করে হয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে সাপলা প্রতীক কাউকে না দেওয়ার সিদ্ধান্ত জানায় নির্বাচন কমিশন নির্বাচন কমিশনার আব্দুর রহমানের মাসুদ জানান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তাবিত প্রতীক তালিকায় সাপলা রাখা হচ্ছে না নীতিগতভাবে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে নির্বাচন কমিশনের ওই সিদ্ধান্তের পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এনসিপি নেতারা জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম নিচের ভেরিফাইড ফেসবুক টাইম লাইনে লেখেন সাপলা যদি প্রতীক না হতে পারে ধানের শিশু হতে পারবে না কারণ সাপলা যেমন জাতীয় প্রতীকের অংশ তেমনি ধানের শীষ পাঠ পাতাও সার্জিস আলম বলেন জাতীয় প্রতীকের কোনো একটি অংশ যদি নির্বাচনী মার্কা হতে পারে তাহলে সাপলাও হতে পারবে তিনি বলেন জাতীয় ফুল হিসেবে শাপলা প্রতীক হতে আইনগত কোনো বাধা নেই জাতীয় ফল কাঁঠালো তো অলরেডি মার্কা হিসেবে আছে তাহলে শাপলা দেখলেই ভয়ের কিছু নেই ভয় পেলে আগে থেকেই বলে দেন রিপোর্ট দৈনিক দেশকা